হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে থাকছে একটা ড্রিল প্রেস। আমাদের কোম্পানিতে সবথেকে বড় যে ড্রিল প্রেসটা 750 ওয়াট একটা ড্রিল প্রেস। তো আজকে দেখাবো এটা আপনারা কিভাবে ফিটিং করবেন, মানে ফিটিং প্রসেসটা কি, প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল ভিডিওটা দেখেন, তাহলে আপনারা এটা নিয়ে আর ফিটিং নিয়ে দুশ্চিন্তায় থাকতে হবে না। তো প্রথমত এর মধ্যে আমরা যে অ্যাক্সেসরিজগুলো পাচ্ছি সবগুলোই একে একে বের করে নিব। বের করে নিয়ে প্রথম কাজ যেটা, এর যে বেজ আছে, বেজের সঙ্গে এটা আগে মেইন স্ট্যান্ডটা দাঁড় করাতে হবে। তো বেজটা দাঁড় করে নিয়ে আমাদের মেইন স্ট্যান্ডের সঙ্গে যে নাটগুলো আছে, প্রথমে আপনারা এই নাটগুলাই ফিটিং করবেন। তারপরে একে একে আমাদের ভিডিওতে ঠিক যেভাবে দেখানো হয়েছে ওভাবে ফিটিং করবেন, তাহলে আপনারা এটা নিয়ে যেয়ে নিজেরাই ফিটিং করতে পারবেন। আসলে আমরা এটা ফিটিং করে দিয়েছিলাম আমাদের একটা কাস্টমার, ওনারা বলছিল যে ভাই আমাদের মালটা একটু ফিটিং করে দেন, তো সেই কারণেই ভিডিওটা করে রাখা। তো ধরেন সবাইকে তো ফিটিং করে দেওয়া সম্ভব না, আর যারা আমাদের এই প্রোডাক্টগুলো দূর থেকে পারচেস করেন তারা তো কার্টুনে এভাবে ফিটিং অবস্থায় নিতেও পারবেন না। তো এই ভিডিওটি দেখলে আপনারা ফিটিং করতে পারবেন। তো দেখুন আমরা এটা কিন্তু আস্তে আস্তে করে এক এক স্ট্যান্ডটা এখানে দাঁড় করিয়ে দিলাম। দাঁড় করে যে নাটগুলো আছে নাটগুলোও সুন্দরভাবে টাইট দিয়ে নেবেন, কারণ এই স্ট্যান্ডের উপরেই কিন্তু ফুল মেশিনটা বসবে। এর উপরে আছে যেটা দিয়ে আপনার মানে উপরের যে মোটরটা আছে, মোটরটা আপ এবং ডাউন হবে। এই ডাউনের জন্যই এই চ্যাপ্টার সোজাভাবেই ফিটিং করতে হবে। এবং এই যে এলেন কি নাটগুলো আছে, সবসময় খেয়াল রাখবেন যে এলেন কি নাটগুলো যেন ফুলফিল টাইট দেওয়া হয়। এই মেশিনটার ফুল মানে যে মোটর আছে, মোটরটা কিন্তু এই স্ট্যান্ডের উপরেই দাঁড় করিয়ে থাকবে। তার একটা কথা বলি, আপনারা এই ড্রিল প্রেসগুলা কিন্তু অনেকেই খুঁজতেছেন যে মার্কেট থেকে পুরান ড্রিল প্রেস, জাহাজের ড্রিল প্রেস এইসব জন্য কেনার জন্য অনেক সময় পুরান মার্কেটে দেখেন। তো আমি মনে করি যে পুরান মার্কেট থেকে এইসব ড্রিল প্রেস না কিনে আপনারা এই টোটালের যে প্রোডাক্টটা দেখছেন এই প্রোডাক্টটা কিনতে পারেন। এটা কিন্তু খুবই হেভি মানের একটা প্রোডাক্ট এবং এটার মধ্যে যে মোটরটা দেওয়া আছে 750 ওয়াট। আর আপনাদেরকে আগেও বলেছি যে আমাদের টোটাল টুলসে যে ওয়াটটা দেওয়া থাকবে আপনি সেই ওয়াটটাই পাবেন। এক্ষেত্রে দেখা যায় যে অন্যান্য অনেক ড্রিল প্রেস আছে মার্কেটে যে এই লেভেলের মানে এত বড় সাইজের লিখে রাখছে 2000 ওয়াট, 3000 ওয়াট। তো Total Tools কখনোই মানে ভুল লিখবে না, ওদের থেকে যেটাই আপনারা ওয়াট পাবো ঠিক সেটা দিয়েই মানে মানে ওরা লেখার চেষ্টা করে।
তো দেখেন আমরা ড্রিল প্রেসটার কিন্তু যেখানে রেখে মূলত ড্রিল মানে যে কাঠটার উপরে ড্রিল করবেন কিংবা যে শিট বোর্ডের উপর যার উপরে ড্রিল করেন না কেন ওই বেসটাই আমরা এখানে বসাইতেছি। তো বসানোর ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন যে মানে এর যে খাঁজ কাটা দিকটা আছে, খাঁজ কাটার একদিকে একটা শ্যাফটের সঙ্গে এটা লেগে যাবে আর অন্যদিকে নিচের যে বেসটা আছে ওই বেজের সঙ্গে লাগবে। তো এই বেজের সঙ্গে লাগানোর জন্য এখানেও কিন্তু এলএন কি দিয়ে টাইট দিতে হবে। এই নাটটা টাইট না দিলে কিন্তু পরবর্তীতে খুলে গেলে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে, কারণ এটা ওঠানামা করবে ঠিক এই জায়গাটা থেকে। এখন দেখেন আমাদের যে মূল যে মোটরটা আছে, মূল মোটরটা আমরা এখানে উপরে উঠাইতেছি। মূল মোটরটা একটু দেখেন খুবই ভারী, এটা দুইজনে উঁচু করা সম্ভব হচ্ছে না। তো আমাদের এটা কিন্তু নতুন প্রোডাক্ট এবং টোটাল টুলসের যেটাই আছে সেটাই অরিজিনালভাবেই দেওয়া আছে, এর ভিতরে কোনো কিছু চেঞ্জ এখান থেকে হয় নাই। তা আমার এখানে যে মোটরটা দেওয়া আছে 750 ওয়াটের মোটর, এটা নো লোড স্পিড থেকে হাই লোড স্পিড মানে 210 থেকে 3200 RPM পর্যন্ত এটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এর ম্যাক্সিমাম যে ড্রিল ক্যাপাসিটি আছে 20 mm পর্যন্ত এটা ড্রিল করা সম্ভব। তো এখানে আপনারা ফুললি দেখতেছেন যে আমরা ভয়েস ওভারটা পরে দিয়েছি, এর কারণ এটা মার্কেটের ভিতরে নিয়ে আসলে করা, মার্কেটের ভিতরে নিয়ে আমরা ফিটিংটা করছি, আশেপাশে অনেক সাউন্ড ছিল, যার কারণে আমরা ওই সময় সাউন্ডটা নিতে পারি নাই। তো সাউন্ডটা পরে দিতে হয়েছে। আসলে পরে সাউন্ড দিলে বোঝার একটু সমস্যা হয়, তারপরেও কিছু করার নাই, যেহেতু আমরা ওপেন স্পেসে এটা ফিটিং করতেছি, মানে আমাদের নিচে যে শোরুমটা আছে শোরুমের সামনে আমরা ফিটিং করতেছি, আশেপাশে অনেক দোকান ছিল আর অনেক সাউন্ড ছিল, যার কারণে এটার ভয়েস ওভারটা আমাকে পরে দিতে হচ্ছে। তো একটু কষ্ট হলেও বুঝে নেবেন এবং ভিডিওটা ভালো করে দেখলে আপনারা এটা ফিটিং করতে পারবেন। তো এখানে যে মেইন যে পয়েন্টটা, যেখানে আসলে ড্রিলটা ঢোকাতে হয়, এটা কিন্তু কোনো প্যাচ নাট দিয়ে থাকবে না, এটা লক সিস্টেমে থাকবে। এটা নিচ থেকে উপরে ঢোকাই দিলেই লক হয়ে যাবে এবং নিচের বেসটাকে শক্ত করে টাইট করে যদি একবার প্রেস করা হয় জোরে তাহলে কিন্তু এটা লেগে যাবে। তো এটার জন্য কোনো নাট লাগে না। আর এখন যে স্টিয়ারিং এর মতো যে হুইলটা দেখছেন, এটা দিয়েই মূলত যে সামনে যে ড্রিল বিট লাগাবেন ওই বিটটাই নিচে নামবে, উপরে উঠবে। তো যারা এটা ইউজ করতে পারেন তাদেরকে তো বলার কিছুই নাই, তো তারা পারেনি। আর যারা পারেন না তারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, তাহলে এটা আপনাদের ফিটিং করতে অনেকটাই সুবিধা হবে। তো এই যে লিভারটা না, এই লিভারটা হচ্ছে মোটরটাকে আপনার ভিতরে যে বেলটা আছে বেলটাকে টাইট করবে এবং লুজ করবে। যারা মিস্ত্রি ভাই আছেন তারা এটা জানেন, তো যারা জানেন না শুধু তাদের উদ্দেশ্যে বলা। আর আমাদের এই মেশিনগুলোর উপরে যে বক্সটা আছে, বক্সের ভিতরে কিন্তু সেন্সর সিস্টেম। আপনারা যদি বক্সটা কখনো খুলে ফেলেন অথবা কোনো কারণবশত খুলে যায় তাহলে এটা কিন্তু রান করবে না।
কারণ উপরে একটা লিমিট সুইচ দেওয়া আছে সেফটির জন্য। তো আমাদের এটা দেখলে আপনি বুঝতে পারছেন কতটা হেভি মানের প্রোডাক্ট এটা। তো আমি আশা করি যে মার্কেটের ওই যে পুরান প্রোডাক্ট কেনার জন্য, জাহাজের প্রোডাক্ট কেনার জন্য আপনারা যারা মার্কেটে খুঁজতেছেন, তো মার্কেটে এটা না খুঁজে আপনারা একবার একটা টোটাল টুলসের প্রোডাক্ট নিয়ে ইউজ করেন, তাহলে বুঝতে পারবেন এটার কর্মদক্ষতাটা কতটা বেশি। ওই যে পুরান মোটর অনেকে বলে 3 মোটর 4 মোটর, এত কিছুই লাগবে না। এই 750 ওয়াটের যে মোটর দেওয়া আছে এখানে, এটা কিন্তু খুবই হেভি মানের একটা মোটর। তো আমরা কিন্তু কাস্টমারকে প্রত্যেকটা মাল যদি কাস্টমার আমাকে ফিটিং করে দিতে বলে, তো কাস্টমারকে চেষ্টা করি সবসময় ভালো করে ওনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো এখানেও ওই যে কাস্টমার সাহেব দাঁড়িয়ে আছেন, তো ওনাকে এটা আমরা ঠিকঠাক মতো বুঝিয়ে দিচ্ছি যে উনি কিভাবে এটা ইউজ করবে। আসলে উনি ওয়ার্কার নাম, ওনার ফ্যাক্টরিতে এটা ইউজ হবে, তো যার কারণে উনি এটা ঠিক মতো বুঝে নিচ্ছে এবং আমরা এটা ফিটিং করতেছি, ফিটিংটাও দেখে নিচ্ছে। হয়তো পরবর্তীতে উনি যদি কোনো প্রোডাক্ট পারচেস করে তাহলে হয়তো আমাদের আর এটা ফিটিং করা লাগবে না, উনি নিজেই এটা ফিটিং করতে পারবে। তো এই কারণে ওনাকে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি যে এটা বুঝাই দেওয়ার জন্য। আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট নিলে আপনারা যদি বুঝতে না পারেন তো আমাদেরকে ফোন দিলে আমরা একটা ভিডিও পাঠাই দিব। আমাদের সকল প্রোডাক্টের ভিডিও কিন্তু করা আছে। তো এখানে বক্সের ভিতরে একটা জিনিস খেয়াল করবেন, আমাদের এখানে কিন্তু যে পুলিগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু নতুন। আর মার্কেট থেকে আপনারা যখন পুরান প্রোডাক্ট কিনেন তখন এগুলো কিন্তু ভেঙে যায়, তারপরে এটা তৈরি করে তৈরি করে এখানে দেয়। আমাদের এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনালি আছে। তো এটা নিলে আপনাদের ওই যে ভেঙে যাওয়া, তারপরে ক্ষয় হয়ে যাওয়ার এরকম কোনো ভয় থাকবে না। তো এই জন্য আমরা বারে বারে বলি যে আপনারা পুরান প্রোডাক্ট না কিনে একবারে এটা টোটাল টুলসের নতুন প্রোডাক্ট কিনেন, আপনাদের ইন্ডাস্ট্রিয়াল কাজগুলোকে সহজ করেন, তো আর লং টাইম ধরে এটা ব্যবহার করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা মালে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে, তো যে কোনো সমস্যা হলে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করাতে পারবেন। যদিও আমাদের টোটাল টুলসের প্রোডাক্টগুলো তেমন একটা সমস্যা হয় না, যদি কোনোটা হয় আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে আসলে আমরা এটা কমপ্লিট করে দিই। তো সার্ভিস সেন্টারে আনার জন্য আমাদের কিন্তু এই ফুল সেটআপটা আনা লাগে না, এখানে শুধু উপরের যে পার্টটা আমরা লাগিয়েছি ওই পার্টটা আনলেই কিন্তু আমরা এটা সার্ভিস করে দিতে পারবো। আর একটা কথা বলি, আপনারা সবসময় চেষ্টা করবেন যে আমাদের অথরাইজ শোরুম থেকে অথবা অথরাইজ ডিলার থেকে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। তাহলে কি হবে, এর ভিতরে যে অ্যাক্সেসরিজগুলো থাকবে আপনারা সেইগুলাই পাবেন। যদি অন্য জায়গা থেকে অন্য অনেকেই কি করে এর থেকে একটা প্রোডাক্ট বের করে রাখে, তো আমাদের এখান থেকে পারচেস করলে এরকম কোনো সম্ভাবনা নাই।
তো দেখেন এই যে আমাদের যে সুইচটা, এই সুইচটাও কিন্তু ম্যাগনেটিক কন্ডাক্টর সিস্টেম। তো ম্যাগনেটিক কন্ডাক্টর হলে কি হয়, হঠাৎ যদি আপনার কারেন্ট চলে যায় তাহলে এটা বন্ধ হয়ে যাবে, আবার যদি হঠাৎ চলে আসে তাহলে কিন্তু এটা চালু হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি সুইচটা অন করে দিবেন। তো আমরা এই ব্যাপারটাই কাস্টমারকে বোঝাই দিচ্ছিলাম, কাস্টমার এটাও ভালোভাবে বুঝে নিয়েছে। তো এতক্ষণ যে ধরে আপনাদের এই ভিডিওটা দেখলেন, আশা করি যে নেক্সটে কোনো এরকম ড্রিল প্রেস ফিটিং করার জন্য আপনাদের কারো কাছে যেতে হবে না। আপনারা আমাদের কাছ থেকে কার্টুন ধরে নিয়ে গেলে আপনারা নিজেরাই ফিটিং করতে পারবেন। দেখেন আমাদের কাস্টমার সাহেব উনি কিন্তু নিজের সব কিছুই বুঝে নিচ্ছে। তো বুঝে নিয়ে উনি আমাদেরকে বলছে না ফিটিংটা ভালো হয়েছে। তো আমরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, তারপরে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।